বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যে প্রস্তাবনা পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের বরাবর প্রেরণ করা হবে, সেটা চূড়ান্ত সভা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই আমাদের দাবিগুলি প্রচারের স্বার্থে আপনারা সবাই শেয়ার করবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের এই নবম পে কমিশন গঠনের জন্য আরও একটি pay commission গঠিত হয়েছে সশস্ত্র বাহিনী থেকে। সশস্ত্র বাহিনীর 300টা ইউনিট রয়েছে, সেই 300 ইউনিট থেকে তাদের প্রস্তাবনা পাঠানোর জন্য কমিশন থেকে চিঠি দিয়েছেন এবং অনেকগুলো কমিশন ইতিমধ্যে প্রস্তাবনা কমিশনে প্রেরণ করেছেন। এক একটা কমিশন, এক একটা ইউনিট এক এক রকমের প্রস্তাবনা তৈরি করেছেন। তবে সশস্ত্র বাহিনীর সম্মানিত কমিশনের সম্মানিত প্রধানকে আমরা ফেডারেশনের পক্ষ থেকে অনুরোধ করব, বাংলাদেশের সামরিক বেসামরিক প্রজাতন্ত্রের যারা কর্মচারী রয়েছেন সবাইকে প্রথমে আপনারা মানুষ ভাববেন, সবাইকে মানুষ হিসেবে চিন্তা করবেন। যখন আপনারা মানুষ হিসেবে চিন্তা করবেন তখন আপনাদের মাথায় আসবে যে একজন মানুষ চলতে গেলে তার পরিবার রয়েছে, তার স্ত্রী সন্তান রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, 6 সদস্য বিশিষ্ট পরিবার চলতে গেলে এই আধুনিক যুগে দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তাদের পরিবারকে সচ্ছলভাবে তাদের পরিচালনা করার জন্য যে অর্থের প্রয়োজন বা যতটুকু আর্থিক সহযোগিতা প্রয়োজন সেটা যাতে আমরা সরকারের কাছ থেকে পাই। এবং আপনারা জানেন যে দুইটা পে স্কেলের পিরিয়ড ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে, 2020 সালে এবং 2025 সালের পে স্কেলের প্রদানের সময় অতিবাহিত হয়ে গেছে। এই দুইটা পে স্কেল যদি আমরা পেতাম তাহলে কর্মচারীরা অনেক দূর তাদের বেতন বেসিক এগিয়ে যেত। সেই কথা চিন্তা করে মানবিক দিক, বর্তমান সময় উপযোগী ভাতাসমূহ এবং কর্মচারীদের জীবন মান, শিক্ষা, চিকিৎসা, যাতায়াত ব্যয়, বাড়ি ভাড়া সব কিছু মাথায় রেখে আপনারা প্রস্তাবনাগুলি তৈরি করবেন। আশা করি ফেডারেশনের দাবির সাথে মিল রেখে আপনারা আপনাদের প্রস্তাবনাগুলি উপস্থাপন করবেন, যাতে নিচের গ্রেডের যারা কর্মচারী রয়েছে, যারা সৈনিক রয়েছে, যারা পুলিশে রয়েছে, যারা র্যাবে রয়েছে, যারা বিভিন্ন বাহিনীতে রয়েছেন, সবাই যাতে তাদের পরিবার নিয়ে সচ্ছলভাবে চলতে পারে, সেজন্য আপনাদেরকে ফেডারেশনের পক্ষ থেকে আমরা সবিনয়ে অনুরোধ করছি।